26 সালের রাজকীয় ভাইরাল এইচডি ডিজিটাল প্যানেল চাদর, একদম মাথা নষ্ট করা ডিজাইন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ওয়াটারপ্রুফ 3D বিছানার চাদর।
3D বিছানার চাদর।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার থাকবে। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, চতুর্পাশে ছোট ফুলের ডিজাইন এবং মাঝখানে মনে হয় একটা বড় ফুল ফুটে রয়েছে এরকম মনে হবে। 26 সালের মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এইসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এইচডি ডিজিটাল প্যানেল চাদর, চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। 26 সালের ভাইরাল সিনারি চাদরের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের মধ্যে চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন থাকবে। অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের মধ্যে রাউন্ড ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে সূর্যমুখী ফুলের ডিজাইনের মধ্যে একদম কালারফুল মাল হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো বেডশিটের জগতে যত আপডেট কালেকশন আছে 2026 সালের কালেকশন দেখাবো আজকে এই ভিডিওতে।
এবং সব হিট ডিজাইন থাকবে আজকে।
সব হিট ডিজাইন দেখাবো আজকে।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে রূপগঞ্জ গাউসিয়া, ভুলতা গাউসিয়া, নিচতলা পুলিশ বাড়ি 3 নম্বর গলি আসলে আমাকে পাইবেন, মেসার্স সিয়াম হোম কালেকশন।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
বাংলাদেশে যে কোনো জায়গায় বলেন, যে কোনো প্রান্তে বলেন, আমাদের মাল পাঠানো যাবে। শুধু 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিয়ে দিবেন।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে।
হ্যাঁ, যে কোনো ধরনের সমস্যা হবো কিন্তু মাল এক্সচেঞ্জ করতে পারবেন। দেখা গেছে কোনো মাল বিক্রি করতে পারতেছেন না, সেই মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন। সেই সুযোগ সুবিধাটা আমাদের কাছে আছে।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
আপনার চ্যানেল দেখে যারা মাল অর্ডার করতে চায় সর্বনিম্ন 10 পিস মাল অর্ডার করতে পারবে।
যে কোনো ডিজাইনের, যে কোনো রেটের,
হ্যাঁ, যে কোনো রেটে, যে কোনো মাল সর্বনিম্ন 10 পিস মাল অর্ডার করতে পারবে এবং বাংলাদেশে যে কোনো জায়গায় বলেন মাল পাঠানো যাবে,
হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি যেভাবে চাক দিতে পারবেন।
যেইভাবে চান সেভাবে দেওয়া যাবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম দেখাবো 280 টাকা থেকে কিছু বিছানা চাদর।
একদম কালারফুল মাল হবে, সুতি এবং পলিস্টার মিক্স হবে এগুলো।
মিক্স হবে। এটার সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। প্রাইস হবে 280 টাকা, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকায় কিং সাইজ বিছানার চাদর।
কিং সাইজ বিছানা চাদর। আমরা ভিডিওতে একটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে।
লাভ ডিজাইনের মধ্যে গর্জিয়াস কালারফুল এবং গর্জিয়াস ডিজাইন হবে। 2026 সালে একদম আপডেট কালার এবং আপডেট ডিজাইন। ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে আপনার সুতির মাঝে এবং এক্সপোর্টের কাপড়, সব এক্সপোর্ট কোয়ালিটির কাপড় হবে, শতভাগ কালার গ্যারান্টি।
সব এক্সপোর্ট কোয়ালিটি কাপড় এগুলো।
প্রাইস হবে 350 টাকা।
সাথে দুইটা মাথা বালিশের কাপড় থাকবে।
সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট এবং দুটো পিসটাই ব্যবহার করতে পারবে।
5 স্টার ডিজাইনের মধ্যে বাটিক চাদর, একদম কালারফুল হবে এগুলো, সব হবে আপডেট ডিজাইন এগুলো। মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র 350 টাকা।
সাথে দুইটা মাথার বালিশের কাপড় থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
ভাই এগুলো অ্যাকুরেট সাইজ কত হবে ভাই?
একরে সাইড হবে আপনার 7 ফিট বা 9 ফিট, 5 হাত 6 হাত, একদম কিং সাইজ বিছানা চাদর।
একদম কিং সাইজ হয়,
প্রাইস হবে 350 টাকা এবং দুটো পিসটাই ব্যবহার করতে পারবে।
দুই পাশে সেম কালার থাকবে।
হ্যাঁ, দুই পাশে সেম কালার থাকবে।
দেখেন দুই পাশে আপনার সেম কালার সেম প্রিন্ট, চাইলে দুই পাশে ইউজ করতে পারবেন।
খুবই আরামদায়ক, খুবই সফট ফিনিশিং এর মধ্যে দেখেন,
একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, কিং সাইজ হবে, এগুলো 100% সুতি হবে।
একদম কিং সাইজ হবে, 100% সুতি এবং রং কস গ্যারান্টি। প্রাইস হবে 470 টাকা।
সাথে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার।
হ্যাঁ, সেম দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে সূর্যমুখী ফুলের ডিজাইনের মধ্যে একদম কালারফুল মাল হবে এগুলো। এগুলো কি কাপড় হবে ভাই?
কাপড় হবে আপনার অরিজিনাল সুতি কাপড়, একদম কিং সাইজ চাদর, একদম ম্যাচিং করা থাকবে।
একদম কিং সাইজ চাদর হবে এগুলো।
দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। প্রাইস হবে 470 টাকা, সম্পূর্ণ পাইকারি।
যারা পাইকারি দামে নিতে চায় মিনিমাম কত পিস নিতে হবে?
যারা হ্যাঁ সর্বনিম্ন 10 পিস মাল অর্ডার করতে পারবে।
আর কেউ যদি সরাসরি আসে 1-2 পিস নিতে চায়,
হ্যাঁ, সরাসরি আসলে 1 পিস 2 পিসও নিতে পারবে। এই দেখেন 470 টাকার মধ্যে আর একটা খুব সুন্দর একটা কালেকশন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সব একদম ইউনিক ডিজাইন এগুলো।
হ্যাঁ, ইউনিক ডিজাইন, একদম আপডেট কালেকশন।
চতুর্পাশে সেলাই করা থাকবে এগুলো।
হ্যাঁ, চতুর্পাশে সেলাই করা থাকবে।
এবং 470, সাথে দুইটা মাথার বালিশের কভার থাকবে।
প্রাইস হবে 470 টাকা, 470 টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। এই দেখেন 470 টাকার মধ্যে একটা খুব সুন্দর একটা কালেকশন।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের মধ্যে ক্রাম বোর্ড ডিজাইন হবে এটা।
হ্যাঁ, ক্যারাম বোর্ড ডিজাইন এটা।
ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে 4 থেকে 5টা কালার হয়। আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
মাত্র সাথে দুইটা মাথার বালিশের কভার থাকবে।
মাত্র 470 টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। আমাদের মালের কোয়ালিটি দেখেন, আমাদের মালের গ্লেজ দেখেন, দেখেন
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া থাকবে, প্লাস মাঝখানে ফুলের দানির মতো ডিজাইন করা থাকবে রাউন্ড ডিজাইনের মধ্যে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 650 টাকা, 650 টাকা এবং অরিজিনাল classical home tax লেখা থাকবে।
মাত্র 650 টাকা।
এই যে দেখেন, এই যে সিল দেখে খরিদ করবেন।
সিল দেওয়া থাকবে এগুলো,
প্রাইস হবে 650 টাকা।
সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার থাকবে। এটা কয়টা কালার থাকবে ভাই?
এটার কালার থাকবে দুইটা, লাল থাকবে একটা, কালো থাকবে একটা।
এই ডিজাইনটা কিন্তু পুরাতন, কিন্তু প্রচুর চলে এটা।
হ্যাঁ, প্রচুর চলে, কিন্তু আমরা এই ডিজাইনটা মারাই না, কিন্তু কাস্টমার অনেক চাইতেছে যে এই মালটা দিতে ভিডিওতে, তাই আমরা এই মালটা নতুন করে মারাই আনছি। এটার প্রাইস হচ্ছে 650 টাকা এখন, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা এটা।
খুচরা কিনতে গেলে আমরা 800 থেকে 900 টাকা লাগবে।
ভাই সাথে কি ম্যাচিং করা দুটো মাথার বালিশের কভার থাকবে?
সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। এটা যদি কেউ মাথা, এই যে মাথার বালিশটা দেখাই দিই।
আচ্ছা, মাথার বালিশের দেখেন, কমপ্লিট সেলাই করা, চাদরের সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট থাকবে। মাত্র অনলি 650 টাকা।
650 টাকা, অনলি 650 টাকা।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের মধ্যে চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন থাকবে। এগুলো একদম অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
হ্যাঁ, অনলাইন ভাইরাল কালেকশন ভাই।
সাইজ কত হবে ভাই?
সাইজ হবে 5 7 6, 7 ফিট বাই 9 ফিট, একদম কিং সাইজ বিছানা চাদর।
এবং ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, ম্যাচিং করা দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, মাত্র 650 টাকা।
মাত্র মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, চতুর্পাশে ছোট ফুলের ডিজাইন এবং মাঝখানে মনে একটা বড় ফুল ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালারটা কিন্তু একদম গর্জিয়াস কালার হবে এটা।
একদম গর্জিয়াস কালার থাকবে।
ভাই এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে 5 7 6, 7 ফিট বাই 9 ফিট, একদম কিং সাইজ বিছানা চাদর।
সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, মাত্র 650 টাকা।
মাত্র চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে জবা ফুলের ডিজাইনের মধ্যে পুরা বিছানার চাদর, মানে একটা ফুলের ভিতরে পুরা চাদরের ডিজাইন হবে এটা।
হ্যাঁ, পুরো চাদর থাকবে হোমটেক্সের।
সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস 650 টাকা, অনলি 650 টাকা,
অনলি 650। অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, এগুলো ডিজাইন এবং কালার দেখলে নিতে মন চাবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 650 টাকা।
সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে। এগুলো কি সব নতুন ডিজাইন আসছে এগুলো?
হ্যাঁ, একদম নতুন ডিজাইন ভাই, নতুন কালেকশন, মাত্র 650 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? এবং ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। এরপর দেখেন এক ফুলের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এইসব ডিজাইন দেখলেই নিতে মন চাবে।
নিতে মন চাইবে।
এই ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটা কালার দেখাই দিচ্ছি, এটা আরেকটা কালার। মাত্র কত করে দিচ্ছেন?
মাত্র 650 টাকা।
সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস 650। এরপর দেখাবো 2026 সালের নতুন কালেকশন।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, এইসব ডিজাইন পুরাতন হলেও কিন্তু এগুলো প্রচুর পরিমাণ চাহিদা এগুলো।
হ্যাঁ, প্রচুর চলে ভাই, খুবই চলে, মাত্র 650 টাকা,
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, সিম্পল ডিজাইনের মধ্যে অসাধারণ একটা কালার। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 650 টাকা।
সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ থাকবে, একটা বেডশিট থাকবে।
চন্ডী বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, এগুলো সব আপডেট ডিজাইন এগুলো।
আপডেট ডিজাইন এগুলো,
ভাই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
আপনার 3 থেকে 4টা কালার আছে, মাত্র 650 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলের ডিজাইনের মধ্যে পুরা বিছানার চাদর। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 650 টাকা।
সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট,
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের মধ্যে রাউন্ড ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে, ভাইরাল ডিজাইন এটা।
ভাইরাল ডিজাইন এগুলো।
সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, মাত্র 650 টাকা,
মাত্র অনলি 650। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো সব নতুন ডিজাইন আসছে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 650 টাকা।
অনলি 650 টাকায় দুইটা মাথার বালিশের কভার একদম কমপ্লিট সেলাই করা থাকবে।
হ্যাঁ, কমপ্লিট সেলাই করা থাকবে এবং চতুর্দিকে বক্স করা থাকবে। প্রাইস হবে 650 টাকা।
26 সালের ভাইরাল সিনারি চাদরের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পুরো প্রাকৃতিক দৃশ্য থাকবে চাদরের মধ্যে। সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 7 6, 7 ফিট বাই 9 ফিট।
সাথে দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, মাত্র 650 টাকা, অনলি 650 টাকা, সম্পূর্ণ পাইকারি।
মাত্র অনলি 650।
এক ফুলের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন।
26 সালের মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এইসব ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো কত করে দিচ্ছেন এটা ভাই?
এগুলোর প্রাইস পাবে 650 টাকা, মাত্র 650 টাকা এবং সম্পূর্ণ পাইকারি হোলসেল রেটে।
মাত্র 650 টাকায় এবং ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কভার থাকবে।
আর ম্যাচিং করা দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, মাত্র 650 টাকা।
মাত্র
এরপর দেখেন 3D ওয়াটারপ্রুফ বিছানা চাদর,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ওয়াটারপ্রুফ 3D বিছানার চাদর।
3D বিছানা চাদর।
ভাই এগুলো কি একদম ওয়াটারপ্রুফ গ্যারান্টি হবে এগুলো?
হ্যাঁ, ওয়াটারপ্রুফ গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি।
ভাই এগুলো সাইজ কত থাকবে?
সাইজ থাকবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট, একদম কিং সাইজ বিছানা চাদর।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা আপনার ওয়াটারপ্রুফ নিলে প্রাইস পাবে 1600 টাকা, আর ওয়াটারপ্রুফ ছাড়া নিলে রেট পড়বে 1200 টাকা। একদম ফুল সেট, দুইটা মাথার বালিশ থাকবে, একটা কোরবালিশ থাকবে।
সাথে কি দুইটা শুধু মাথার বালিশের কভার থাকবে?
এরপর দেখেন এইচডি ডিজিটাল প্যানেল চাদরের মধ্যে কিছু কালেকশন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এইচডি ডিজিটাল প্যানেল চাদর, একদম গর্জিয়াস কালারফুল হবে। কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে অরিজিনাল classical home টেক্সের কাপড়, as
অরিজিনাল classical home tax, আপনার বার কোড দেওয়া থাকবে, স্ক্যানিং করে আসল নকল যাচাই করে নিতে পারবেন এগুলো।
যাচাই করতে পারবেন। এটা প্রাইস পাবে 1350 টাকা।
এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট, একদম এক্সপোর্ট কোয়ালিটি এটা আপনার।
একদম এক্সপোর্ট কোয়ালিটির কাপড় এগুলো। সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কাপড় থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
26 সালের রাজকীয় ভাইরাল এইচডি ডিজিটাল প্যানেল চাদর, একদম মাথা নষ্ট করা ডিজাইন আর কালার গুলো একদম হবে সব চয়েসফুল কালার এগুলো। সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট।
ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাপড় থাকবে মাত্র।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, মাত্র 1350 টাকা।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।